কলকাতা থেকে শিলিগুড়ি যাওয়ার পথে জ্যাম শুধু এক জায়গাতেই আমার মনে হয়, সেটা হলো ভাবতা রেলগেট এবং দেবগ্রামে। তাছাড়া একটু গুয়াহাটি অবধি সেরকম জ্যাম কোথাও পাবো না, কিন্তু যতবারই আসি এখানে ততবারই এখানে জ্যাম পাই। সকাল দিয়ে নাই নাই করে 2 ঘন্টা এখানে জ্যামে দাঁড়িয়েছিলাম। এখন জ্যাম ক্লিয়ার হলো, যাচ্ছি। শিলিগুড়ির মাল আছে। দেখতে দেখতে চলে আসলাম বহরমপুর। বহরমপুর বাইপাস পার করবো এই মাত্র। এখন আর কোনো ব্লগ হবে না, একদম রাত্রে। এখন সিধা মালদায় মালখালি হবে। তো এখন চলে আসলাম কিষানগঞ্জ। এখান দিয়ে দেখতেই পাচ্ছ শিলিগুড়ি আর 100 কিলোমিটার। আর এই হচ্ছে কিষানগঞ্জের ফ্লাইওভার ব্রিজ। ব্রিজটা খুব সুন্দর এবং এই ব্রিজটা হয়েছে বলে এই কিষানগঞ্জের জ্যামটা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এই যে এইদিকে হচ্ছে কিষানগঞ্জ জংশন, একদম পুরো পাশাপাশি রেলওয়ে স্টেশন অ্যান্ড বাসের রাস্তা খুবই ভালো। সত্যি ব্রিজটা খুবই সুন্দর, রাত্রিরে আরও বেশি সুন্দর লাগে। আর এখন বাজে রাত্রি 11:30, একটু পরেই কুয়াশা নামা চালু হবে। আমাদের সবথেকে বড় শত্রু হচ্ছে কুয়াশা। একটু পরে এত পরিমাণ কুয়াশা পড়বে যে আর কিছু দেখাই যাবে না। তো এখন যতটা পারছি যাই, কালকে দিয়ে রাত দিন জায়গা আছে, একটু খেয়ে দিয়ে রেস্ট, আবার ভোরের দিকে বেরোনো যাবে। চলো তোমরা ব্রিজটা দেখো। বলতে বলতে এই চলে আসলাম। এখন বাজে 3টে। কুয়াশা দেখে নাও, রাস্তায় গাড্ডা কিচ্ছু দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা, কোনো ফগ লাইটও কাজ করছে না। এভাবে কুয়াশা হলে কীভাবে যাওয়া যাবে রাস্তায়? পিছনে আমার ছোট গাড়ি আসছিল, প্রচণ্ড পরিমাণে কুয়াশা।
বহুত কষ্ট করে সারা রাত জাগার পরে এখন এই সকালের আলো ফুটেছে, কিন্তু সূর্য ওঠেনি, তাও রাস্তায় প্রচণ্ড কুয়াশা আছে। সবথেকে বড় সমস্যায় পড়ে গেছি টাইমিং। টাইমিং এমন হয়ে গেছে শিলিগুড়ি এখন ঢোকা যাবে না, নো এন্ট্রি। এন্ট্রি করে ঢুকতে হবে, কিছু করার নেই। আর এই যে এনবিএসটিসির বাসগুলো দেখো, একদম পুরো রকেট আসে, সবসময় হুড়পাত চালায়, এদের কোনো কিছু নেই। দাঁড়াও দেখাচ্ছি, এই যে একদম পুরো রকেট যাই। দেখা যাক শিলিগুড়ি ঢুকতে কটা বাজে আর কতক্ষণ লাগে। আর বেশি না, আর চলে এসছি। দেখতে দেখতে সূর্যের আলো দেখা দিয়েছে, বাগডোগরা এয়ারপোর্টও ডান দিকে দেখা যাচ্ছে, সামনে শিলিগুড়ি। ওয়েদারটা ভালো থাকলে পাহাড়টাও সুন্দর ভিউস আসতো। এই যে এটা হচ্ছে বাগডোগরা। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমার গন্তব্যস্থলে। বেলা হয়ে গেছে এখন অনেক, 8টা বেজে গেছে, সদ্য সিটির রাস্তায় রয়েছি। এখন মাটিগাড়া ব্রিজটা ভালো হয়ে থাকলে এদিক দিয়েও তাড়াতাড়ি চলে যাওয়া যেত এন্ট্রি করে। এখন এন্ট্রিও করো, উল্টে নৌকাঘাট শিব অনেক ঘুরে ঘুরে যাও। স্ট্যান্ড বাইপাসে আমার মাল খালি হবে, দেখা যাক। হ্যাঁ, অনেক কষ্ট করে এন্ট্রি করে এতক্ষণ পরে 9টা 9:30 বাজে গোডাউনে ঢুকে গেছি। গোডাউনটা খুব সুন্দর জায়গায় দেখতেই পাচ্ছ, একদম পুরো চায়ের বাগানের মধ্যে, খুব বড় জায়গা। এখানে কোনো ব্যাপার নেই, এরকম রান্না বান্না করে রিল্যাক্সে খাওয়া দাওয়া, কোম্পানির লোক সব আমাদের নিজেদের মতো। আমার মিনি ব্লগটা এখানেই শেষ হলো আজকের মতো। এই যে এই গোডাউন, গোডাউনে এখনও লেবার আসেনি। চলো টাটা।